মেশিনের পারফরমেন্স কি বুঝছেন? এই যে চালাচ্ছেন এক বছর ধরে।
ভালো ভালো ভালো, খুবই ভালো।
আচ্ছা, তেল কিরকম খাচ্ছে?
ঘন্টা এক লিটার।
আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা সাবসিডি পেয়েছে। গাড়িটার দাম হচ্ছে গাড়িটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
বা আর মেশিনের দাম কিরকম ছিল? বা তার মধ্যে ফিফটি পার্সেন্টের ওপরে ডিসকাউন্ট পেয়েছেন।
ফিটের উপরে ডিসকাউন্ট পেয়ে যাবো।
হাইয়েস্ট কত বিঘা চাষ করেছেন এই মেশিন দিয়ে একদিনে?
হায়েস্ট পাঁচ বিঘা পর্যন্ত চাষ দিয়েছি।
পাঁচ বিঘা। আর নর্মাল কত বিঘা থাকেই?
নর্মাল দু বিঘা, দেড় বিঘা।
দু বিঘা করেনি।
হ্যাঁ,
আচ্ছা, বছরে কতজন ফার্মারকে সার্ভিস দিলেন যদি আন্দাজে একটা হিসাব জিজ্ঞাসা করি?
ও একশোর উপরে।
ভদ্রলোক যে গাড়ি নিয়েছেন আজ অবধি এক টাকা খরচা করেন গাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক বলছি কি?
হ্যাঁ,
ঠিক, এক টাকাও খরচ করিনি।
আপনার পাঁচ ছ হাজার টাকা তো হয়ে যায়।
পাঁচ ছ হাজার টাকা দিনে রোজগার হয়ে যায়। চাষির মুখ থেকে কথা শুনলেন, আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই।
দু বছর হয়েছে।
দু বছর হয়ে গেছে কন্টিনিউ চালাচ্ছেন।
হুম,
কন্টিনিউ।
আচ্ছা, মোটামুটি ক বিঘা করে কাজ করেন?
আমি ন বিঘে আট বিঘে এরকম অবধি গিয়েছি
ন বিঘা আট বিঘা একদিনে মেশিন দিয়ে?
এর গাড়ির উপর সংসার ওর।
আমার গাড়ির উপরে।
সেভেন স্টার গাড়ি, তেল খাবে আপনাকে ছশো থেকে সাতশো গ্রাম বিঘেতে।
হুম, আচ্ছা, হুম।
আর এই গাড়িটা যা মাটি করবে, দুর্দান্ত মাটি করে গাড়িটা।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো আমার সঙ্গে রয়েছে কৈলাস মেশিনারি ওনার। আজকে আমরা দাদার সঙ্গে কথা বলবো এবং পুরো যাবতীয় ডিটেলস ভিডিওতে দেবো। দাদা, আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম সুশীল দাস, আমার পূর্ব বর্ধমান পারুলিয়ায় বাড়ি, পারুলিয়ায় শোরুম, কালনা কালনা রোড, পূর্বস্থলী স্টেশন নামলেই আমার শোরুম পাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, শোরুমের নাম কৈলাস মেশিনারি।
আচ্ছা, শোরুমের নাম? ওকে, তো আপনার এই কৈলাস মেশিনারি কি ধরনের মেশিন সাপ্লাই করে?
আমাদের ছোট থেকে বড় অবধি সব রকম গাড়ি আছে, এভরিথিং গাড়ি।
আচ্ছা, মানে power weeder, পাওয়ার টিলার এই ধরনের মেশিন।
এখানে দেখা সব এভরিথিং মেশিন। ঠিক আছে, এবার এখানে দু বছর তিন বছর চাষ করছে, সেসব মেশিন আমাদের কাছে স্টক আছে, এখনই চালিয়ে দেখাবে।
আচ্ছা আচ্ছা,
দু বছর থেকে ওরা চালাচ্ছে।
মানে নিয়ে গিয়ে দুদিন পরে খারাপ হয়ে যাবে এরকম নয়, যাতে লং টাইম চলছে সেই মেশিন দেখাবেন।
না না না, ওই ওরকম করে নয়। অবশ্যই অবশ্যই।
আজকে আমরা কোন মেশিনগুলো দেখবো একটু বলেন তো দেখি।
আগে ওই কিষান কার্ডের আছে, চলুন। কিষান কাটবে দুশো বারো বি।
আচ্ছা, কতদিনের গাড়ি এটা?
এই এই গাড়িটার বয়স হচ্ছে এক বছর।
এক বছর। আচ্ছা
এই গাড়িটা আপনাকে সাবসিডিতে পেয়েছে দাদা, সাবসিডি করে দিয়েছি, ওনার সাবসিডিতে পেয়েছে।
আচ্ছা,
এক বছর থেকে চলছে, প্রচুর জমি চষেছে। এবং আমাদের এই গাড়ি যদি কখনো কিছু হয়, দাদারা ফোন করলে সঙ্গে সঙ্গে আমাদের টেকনিশিয়ান চলে আসে এখানে।
হুম, আচ্ছা দাদা, আমি দাদার সঙ্গে কথা বলবো। তো দাদা, এই গাড়িটা তো আপনার, আপনার নাম কি?
আমার পরিতোষ দাস, এক বছর তিন মাস।
আচ্ছা, কতদিন হলো নিয়েছেন এটা? এক বছর তিন মাস। এখন অবধি কত বিঘা জমি চাষ হয়েছে?
ওটা হিসাব নেই।
প্রতিদিন কত বিঘা করেন?
প্রতিদিন এভরি মানে এভরিডে ঠিক বলা যাবে না, মানে কোনো দিন দু কোনো দিন দু বিঘে, কোনো দিন এক বিঘে, কোনো দিন চার বিঘে, ঠিক ঠিকানা নেই।
তাহলে মাসে কতদিন হয়?
মানে আমাদের ঘন্টা হিসাবটা হয়, বিঘে হিসাব নয়।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন তাহলে ক ঘন্টা চলছে মেশিন?
যতক্ষণ চালাবে চলবে, চলবে ছ ঘন্টা সাত ঘন্টা, কোনো দু ঘন্টা, কোনো এক ঘন্টা, কোনো দিন নেই।
আচ্ছা, মোটামুটি আপনি ক ঘন্টা করে কাজ করেন? আচ্ছা, কাজ অনুযায়ী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এই মেশিনটা কি সংসার চালানোর মতো সাপোর্ট দিচ্ছে আপনাকে?
না, এটা ঠিক বলতে পারবো না।
আচ্ছা
আমাদের শুধু এইটার উপর নির্ভর করে না, আমাদের চাষবাস করি, এটা দিয়ে চলছে।
আচ্ছা,
যদি সময় পাই বাইরেও চাষ দিচ্ছি।
লোকের জমি চাষ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মেশিনের পারফরমেন্স কি বুঝছেন এই যে চালাচ্ছেন এক বছর ধরে?
ভালো ভালো ভালো, খুবই ভালো।
আচ্ছা, তেল কিরকম খাচ্ছে?
ঘন্টা এক লিটার।
ঘন্টা এক লিটার তেল খাচ্ছে।
হুম, প্রেশার উপরে
আচ্ছা, আর এক এক ঘন্টায় কত বিঘা জমি হচ্ছে?
এক বিঘে।
এক বিঘা হয়ে যাচ্ছে।
হুম,
বাহ। আর মেশিন মানে শক্ত মাটি নরম মাটি সব রকম কাজ করতে পারছে?
না, শক্ত মাটি একটু প্রেশার পড়ে, আমাদের আমাদের বডির উপরে একটু মানে কষ্ট হয় আর কি। হুম, হ্যাঁ করি, হ্যাঁ চলে।
আচ্ছা, শক্ত মাটি কাজ করেন তো? মেশিন মেশিন চলে তো? ওকে, ঠিক আছে দাদা, এবার পরের মেশিনে আসবো আমরা।
হুম হুম
ওকে, ঢুকে যান পাশে। হুম, এই মেশিনটা দাদা একদম নতুন দেখছি, তাই তো? এই মেশিনটা কদিন হয়েছে নেওয়া?
হুম হুম এই মেশিনটা এই সাত দিন থেকে আট দিন হয়েছে।
সাত থেকে আট দিন হয়েছে। এই ফার্মার দাদা নিয়েছেন।
হ্যাঁ, এটা তো
আচ্ছা, তো আগে কি মেশিন ছিল নাকি নতুন নতুন নিচ্ছেন?
না, ছিল না, নতুনই ছিল।
এক নতুন নতুনই নিচ্ছেন।
হ্যাঁ, নতুনই নিয়েছি।
ওকে, তো এই মেশিনটা কি সাবসিডিতে নিলেন নাকি ক্যাশে নিয়েছেন?
না, ক্যাশে নিয়েছি।
ক্যাশে নিয়েছেন। আচ্ছা, তো মেশিন চার্জ দেওয়া হয়েছে? ক বিঘা করেছেন এখন অবধি?
আর মোটামুটি ধরেন পাঁচ বিঘে ছ বিঘে করে করি যদি হয় আর কি।
পাঁচ বিঘা ছ বিঘা।
আর
আচ্ছা, তো এখন তাহলে যে কদিন নিয়েছেন তার মধ্যে কুড়ি পঁচিশ বিঘা হয়ে গেছে?
না, হয়নি, এই বিঘে দশেক।
ক বিঘা হয়েছে? বিঘা দশেক হয়ে গেছে। আচ্ছা, তো কাজ বুঝে কিরকম মনে হচ্ছে চালিয়ে?
কাজ ভালো।
কাজ ভালো। ওকে, তো এটা কোন মডেল দাদা?
এ দুর্দান্ত মাটি করবে এই গাড়িটা, দুর্দান্ত।
আচ্ছা, এই মেশিনের এবার ডিটেলস আপনি একটু দিন।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে রয়্যাল কিষানের।
হুম
এই গাড়িটা হচ্ছে আপনাকে সেভেন এসপার গাড়ি, তেল খাবে আপনাকে ছশো থেকে সাতশো গ্রাম বিঘেতে।
হুম আচ্ছা, হুম,
আর এই গাড়িটা যা মাটি করবে, দুর্দান্ত মাটি করে গাড়িটা। গাড়িটা হচ্ছে মিডিয়াম পজিশন, ডিপ ছয় ইঞ্চি থেকে সাত ইঞ্চি করবে।
ডিপ কতটা করতে পারে? বাহ।
হ্যাঁ,
আর এর মোটামুটি পারফরমেন্স কিরকম, ক ঘন্টা চলতে পারে একটা না?
ও যদি চাষি যদি পারে ও সারাদিন চষতে পারে, কোনো টেনশন নেই, কোনো কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ, মেশিনে কোনো ইঞ্জিনে কোনো কোনো প্রবলেম হবে না।
না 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 না।
আচ্ছা,
তারপর পরিষেবা পুরোটাই পাবে। যখনই ওর গাড়ির কিছু হবে অবশ্যই আমাদের টেকনিশিয়ান থাকবে, ফোন করবে, ব্যাস।
হ্যাঁ,
সব গাড়িগুলো তাই আমাদের এই যে,
আচ্ছা আচ্ছা, ওকে। পাশে তো একটা দেখতে পাচ্ছি দাদা, মেশিন পুরো পুরনো হয়ে গেছে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ পুরনো হয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ, তো নিশ্চয়ই অনেকদিন ধরে চালাই নাকি?
অনেক দিন গেছে। হ্যাঁ, এই গাড়ি দু বছর হয়েছে।
কদিন হয়েছে এই মেশিন? দু বছর হয়ে গেছে, কন্টিনিউ চালাচ্ছেন।
হুম,
কন্টিনিউ।
আচ্ছা, মোটামুটি ক বিঘা করে কাজ করেন?
আমি ন বিঘে আট বিঘে এরকম অবধি গিয়েছি
ন বিঘা আট বিঘা একদিনে মেশিন দিয়ে?
এর গাড়ির উপর সংসার ওর।
আমার গাড়ির উপরে।
মানে আপনি পরিবার গাড়ির উপরেই চলে?
আছে, হুম, আছে, টুকটাক চাষ আছে, কম
হ্যাঁ, এই গাড়ির উপরে সংসার ওর,
আচ্ছা, কিন্তু এটার উপরেই ডিপেন্ড করে আছে।
চাষটা এটার উপরে।
আচ্ছা, তো মোটামুটি গাড়ির ক্যাপাসিটি বলুন, কতটা কি তেল খাচ্ছে, কতটা জমি চাষ হচ্ছে?
ওই শক্ত মাটি হলে দেড় লিটার চলে যাচ্ছে, নরম মাটি হলে এক লিটার আর আড়াইশো এরকম হচ্ছে।
আচ্ছা, আর নরম মাটি হলে এক লিটারে? আচ্ছা, এক বিঘা হয়ে যাচ্ছে।
হুম,
আচ্ছা, ক চাষ দেন এক বিঘাতে?
ওই দু চাষ তিন চাষ চাষের উপরে নিয়ে ইয়ে নির্ভর।
আচ্ছা, আর সময় কতক্ষণ লাগছে বিঘাতে?
সময় এবার মাটি বুঝে কথা, ওই যে দেখা গেলো দশ কাঠা তো দু ঘন্টা লেগে যাচ্ছে, আবার নরম মাটি হলে বিঘায় এক ঘন্টা করে হয়ে যায়।
আচ্ছা, বিঘা এক ঘন্টা করে হয়ে যাচ্ছে। ওকে দাদা, এই মেশিনটা তো দু বছরের পুরোনো মডেল, তো এখনো মেশিন দেখে কি মনে হচ্ছে ক বছর চলবে?
দু বছর পুরনো গাড়ি, এখনও চলবে, ও চার দিন চালাতে পারে চলবে।
আচ্ছা,
প্লাস এটা ও সাবসিডিতে করে দিয়েছি আমি ওকে।
সাবসিডি করে দিয়েছেন, বাহ।
হ্যাঁ, সাবসিডি করে দিয়েছি, ঠিক আছে। আঠাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা সাবসিডি পেয়েছে।
গাড়িটার দাম হচ্ছে গাড়িটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা,
বাহ, আর মেশিনের দাম কিরকম ছিল? বাহ, তার মধ্যে ফিফটি পার্সেন্টের ওপরে ডিসকাউন্ট পেয়েছেন।
ফিটের উপরে ডিসকাউন্ট পেয়ে যাবো, ঠিক আছে।
বাহ, তো এখন কি এরপরে আবার নতুন মেশিন নেওয়ার কিছু চিন্তা ভাবনা আছে?
হুম, অবশ্যই
আছে, একটু ঋণে আছি তাই
আচ্ছা, মানে ওটা কমপ্লিট হয়ে গেলে আবার নতুন মেশিন তুলবেন একটা।
আশা আশা আছে,
বড় গাড়ি নেবো, আমাকে বলে রেখেছে একটা বড় গাড়ি নেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম ঠিক আছে দেবো,
বড় গাড়ি নেওয়ার একটা আশা আছে।
এই জিনিসগুলোই দরকার চাষি ভাইরা।
চিন্তা নাই। হ্যাঁ
এটা দেখুন, দু বছর ধরে চাষিরা মেশিন চালাচ্ছে এবং পরিবার এই মেশিনের উপর ডিপেন্ডেন্ট। আমরা এই জিনিসগুলোই দেখাতে চাই। এতদিন আমরা কোনো ভাওতাবাজির ভিডিও করি না, আমরা যেটা করি চাষির সত্যি প্রয়োজনের জিনিস আমরা দেখাই। পরেও সেরকম একটি মেশিন দেখাবো, এটাও অনেক দিনের পুরনো একটি মেশিন। দাদার সঙ্গে কথা বলবো, চলে আসুন দাদার পাশে। এবার দাদার কাছে জানতে চাইবো, দাদা এই মেশিনটা কতদিন হয়েছে?
ওই এক বছর।
এক বছর হয়েছে। কি নাম আপনার?
পলাশ মাহাতো।
আচ্ছা, মোটামুটি হাইয়েস্ট কত বিঘা চাষ করেছেন এই মেশিন দিয়ে একদিনে?
হায়েস্ট পাঁচ বিঘা পর্যন্ত চাষ দিয়েছি।
পাঁচ বিঘা। আর নর্মাল কত বিঘা থাকেই?
নর্মাল দু বিঘা, দেড়, হ্যাঁ।
দু বিঘা করেনি। আচ্ছা, তো মোটামুটি এক বছরে কতজন ফার্মারকে সার্ভিস দিলেন যদি আন্দাজে একটা হিসাব জিজ্ঞাসা করি?
ও একশোর উপরে।
একশোর ওপর চাষিকে চাষ দিয়ে
হুম,
হ্যাঁ হ্যাঁ, আরও নিজেরও চাষ আছে, নিজেরও চার পাঁচ বিঘা আছে।
দিয়েছেন তাদের জমি। নিজে ক বিঘা আছে? ওকে, তো এই মেশিনের এবার একটু ক্যাপাসিটি জানতে চাইবো, ক বিঘায় কিরকম তেল খাচ্ছে, কিরকম চালাচ্ছেন?
বিঘায় এক ঘন্টা লাগে, এক লিটার করে তেল খায়।
আচ্ছা আচ্ছা, এক লিটারে ঘন্টা এক বিঘা হয়ে যাচ্ছে।
হুম হুম।
ওকে, আর নিচ্ছেন কত টাকা বিঘাতে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নেন। আচ্ছা, তার মানে আপনার তেলের খরচ এক দেড়শো টাকা ওখানে চলে যায়, বিঘাতে তিন সাড়ে তিনশো টাকা থাকে।
হুম। হ্যাঁ থাক।
বাহ, ঠিক আছে।
তাই নয়, ভদ্রলোক যে গাড়ি নিয়েছেন আজ অবধি এক টাকা খরচা করেনি গাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক বলছি কি?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক, এক টাকাও খরচ করিনি।
এক টাকা খরচ করেননি?
এক টাকা খরচা করেনি। এই যে গাড়িগুলো দেখছেন, হ্যাঁ কোনো রকম এখনও না।
আচ্ছা, মানে মেনটেন্যান্স কিচ্ছু করতে হয়নি, মানে টাইম টু টাইম মোবিল আর
না না।
হ্যাঁ হ্যাঁ, শুধু বললাম মোবিলটা ঠিক রাখবেন, তারপর গাড়ি চালান, তারপর কিছু হলে আমি আছি, এখনও খরচা করেনি।
ইঞ্জিন অয়েল সেটা চেঞ্জ করে নিচ্ছেন। এটা তো দারুণ ব্যাপার।
হ্যাঁ
দেখুন, একদম চাক্ষুষ প্রমাণ পেলাম যে চাষি মেশিন কেনার পরে কোনো কিছু গাড়িতে খরচ করেনি এক্সট্রা, শুধু তেল ভরে আর চালাই।
হুম
ওকে দাদা, আর পাশে এই দাদাকে জিজ্ঞাসা করবো।
হুম,
বাবা, এ তো সেই বিরাট মেশিন দেখে মনে হচ্ছে।
বিরাট মেশিন। হ্যাঁ
একে মাঠ থেকে এলেন নাকি দাদা?
হ্যাঁ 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 চাষ আজকে দু বিঘা।
মাঠ থেকে চাষ করছিলেন? ক বিঘা হয়েছে আজকে? দু বিঘা হয়ে গেছে। কটায় শুরু করেন চাষ?
কোনো ঠিক নেই টাইম,
তাও মোটামুটি কটা থেকে কাজ শুরু হয়?
ইয়ের উপর নির্ভর করে, চাষিদের উপর, কখন সময় যেতে বলবে সেই অনুপাতে যায়।
আচ্ছা, আজকে কটার সময় গেছিলেন?
আজকে আপনার আটটার দিকে।
আটটা দিকে গেছেন, তার মধ্যে দু বিঘা করে চলে এসেছেন। আচ্ছা, দাদাকে মাঠ থেকে আমরা ধরে নিয়ে আসা হয়েছে। এই দাদার কৈলাস মেশিন থেকে মেশিন নিয়েছিলেন।
হ্যাঁ,
কতদিন আগে নিয়েছে দাদা?
গাড়িটা নিয়ে যেতে তাও এক বছর দু মাস।
এক বছর দু মাস। আচ্ছা,
হ্যাঁ, এই এই গাড়িটার প্রতি ওর সংসার, এই গাড়ি একদম।
এটার উপরে ডিপেন্ডেন্ট আপনি। আচ্ছা, প্রতিদিন ক বিঘা চাষ হয়?
প্রতিদিনও ঠিক ঠিকানা নেই, সাত বিঘে আট বিঘেও হয়, আবার দু বিঘেও হয়, তিন বিঘেও হয়।
তাও মোটামুটি হাইয়েস্ট ক বিঘা করেছেন? আচ্ছা, মানে দু তিন বিঘা হয়, সাত আট বিঘা পর্যন্ত
হ্যাঁ,
হ্যাঁ, এ
চলে। আচ্ছা, মোটামুটি দিনে ক টাকা রোজগার করেন বলেন তো মেশিন দিয়ে?
তাহলে তো হিসাব করতে হবে।
তাও একটু মোটামুটি বলেন, হিসাব করেই বলেন।
আপনার পাঁচ ছ হাজার টাকা তো হয়ে যায়।
পাঁচ ছ হাজার টাকা দিনে রোজগার হয়ে যায়।
চাষির মুখ থেকে কথা শুনলেন, আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই। চাষি তো নিজে বললো পরিবার চালাই এই মেশিনের উপরে।
বিলাস সাঁওতাল ভাষায় একটু বলে দাও সাঁওতালদের যেন।
আচ্ছা হ্যাঁ, দাদা আবার সাঁওতালি কমিউনিটি থেকে বিলং করেন।
হ্যাঁ,
দাদা আপনার ভাষায় বলুন যে চাষিরা যদি এই ধরনের মেশিন কেনে তারা কি সাশ্রয়ী হবে, তাদের কি পরামর্শ দেবেন আপনি?
বা গরিব মানুষ যদি
না,
গরিব মানুষ যদি নাই, আপনার সাঁওতালি ভাষায় বলুন।
কেউ নেয়।
ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱠᱚ ᱢᱮᱱ ᱠᱷᱟᱡ ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱤᱧ ᱛᱚᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ ᱚᱱᱮᱠ ᱫᱤᱱ ᱫᱷᱚᱨᱮ, ᱮᱠ ᱰᱮᱲ ᱵᱚᱪᱷᱚᱨ ᱠᱷᱚᱡ ᱤᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ, ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱢᱟᱴᱷ ᱨᱮ, ᱞᱚᱥᱚᱫ ᱨᱮ, ᱨᱚᱦᱚᱲ ᱨᱮ ᱠᱳᱱᱳ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾
আচ্ছা, মেশিন চালিয়ে আমি বুঝলাম না, আপনারা নিশ্চয়ই বুঝলেন দাদা কি বলেছে, আর যারা জানেন তারা লিখে বলুন দাদা এটা কি বললো।
হ্যাঁ,
আর এই মেশিনটা নিয়ে আপনি যে কাজ করছেন আপনি কি খুশি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, মোটামুটি এই এলাকায় কত চাষিকে সার্ভিস দেওয়া হলো এখন অবধি?
দেখেন আমারও অনেকটা তো এরিয়া, অনেক জায়গায়।
আচ্ছা, কত বিঘা মোটামুটি আপনি কত এরিয়া, কত কিলোমিটার এরিয়া কভার করেন?
ওটা তো এক বছরে এক বছরে তো অত বলা সম্ভব নয় যে কতজনের কাজ করেছে, তাই একশোর উপর তো যাবেই।
তাও আন্দাজে বলেন দেখি কত হতে পারে। একশোর উপর চাষি সার্ভিস হয়ে গেছে।
প্লাস ওর শালা আছে, ওই গাড়ি চালাচ্ছে ও, ওর শালাকে ইদানিং একটা গাড়ি আমার থেকে কিনে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ।
আবার গাড়ি আরেকজনকে বলেওছেন কেনার জন্য।
হ্যাঁ, ও শালাকে কিনে দিয়েছে।
নিয়েছে। তো আমরা এইবার চলে আসবো পরের দাদার কাছে।
হ্যাঁ, চলো।
দাদা, এটাও কি আপনি সাবসিডিতে পেয়েছিল?
না না, এটা সবচেয়ে ও ক্যাশে নিয়েছিল, ওটা ক্যাশে নিয়েছিল।
এটা দাদা ক্যাশে নিয়েছিল। ওকে, বাহ, তাহলে দাদাকে পরে একটা সাবসিডিতে গাড়ি করে দেবেন তো?
হ্যাঁ, করে দেবো করে দেবো, কথা হয়ে আছে।
ঠিক আছে।
ঠিক আছে, আমি চাষিদের জন্যে বা আমার কাস্টমারদের জন্য আমি সব সময় রাত দিন চব্বিশ ঘন্টা আমার ফেসিলিটি এরা পাবে।
আচ্ছা, আজকের ভিডিওটা কিন্তু কোনো সেরকম ভিডিও না, আজকে আমরা লাইভ প্রমাণ দেখানোর জন্য এসেছি, একটু ব্লগিং এর মতো করে ভিডিও হচ্ছে, সবার কমেন্ট কথা নিচ্ছি, আপনাদের কেমন লাগছে আজকের ভিডিও স্টাইল সেটা আমাদের কমেন্ট করে বলুন।
ঠিক আছে,
দাদা আমার সঙ্গে রয়েছেন, এই মেশিনটা নতুন দেখছি, তার মানে নতুন গেছে, আপনি নিয়েছেন দাদা?
নতুন একদম। হ্যাঁ,
কতদিন হয়েছে নিয়েছেন?
এই আজ চার দিন পাঁচ দিন হবে।
চার দিন পাঁচ দিন হলো। এর আগেও কি মেশিন ছিল?
হ্যাঁ, আমার ছোটো মেশিন ছিল।
বিষয়টা আমি বলি, বিষয়টা হচ্ছে এদের আর ছোটো গাড়ি আছে কিষাণ কার্ডের দুশো বারো পি, তা একসঙ্গে ও সাবসিডিতে ওটা গাড়িটা করে দিয়েছিলাম।
হ্যাঁ বলেন।
গাড়িটা একটু টেকনিক্যালি খারাপ হয়েছে, সেটা ঠিক হচ্ছে, আমার টেকনিক্যাল ঠিক করছে, পাশে ঠিক করছে, যার জন্য এদের এদের মানে ঘুম আসছে না, গাড়ি নাই, যার জন্য আমি শোরুম থেকে এক টাকা দেয়নি আমাকে, এক লাখ টাকার গাড়ি, আশি হাজার টাকার গাড়ি এক টাকা দেয়নি আমাকে, তুলে নিয়ে চলে এসছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, তুলে নিয়ে চলে এসেছে।
আনলাম চালা যায়, কোনো চিন্তা নাই।
মানে আপনি ডাকাতি করেছেন নাকি?
না না, ডাকাতি নয়, ভালোবেসে
এটা
দাদা শোরুম থেকে?
দিলেন।
ভালোবাসার জন্যই দিয়েছে।
হ্যাঁ দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা ঠিক হচ্ছে ততদিন আপনাকে গাড়ি দিয়েছে, চাষ করতে থাকুন।
হ্যাঁ, ও এটাও নেবে, বড়টাও রাখবে, ছোটোটাও রাখবে।
হ্যাঁ, ব্যাকআপ একটা মেশিন তো অবশ্যই রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ, ওটা সাবসিডিতে পেয়েছে।
আচ্ছা, তো এই মেশিনটা যে চালাচ্ছেন, আগে আগের যে মেশিনটা ছিল এর মধ্যে কোয়ালিটি কি পার্থক্য পেয়েছেন? নতুন যেহেতু টেকনোলজি, নতুন মেশিন, কি বুঝেছেন?
হুম, এর হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো আছে। চা মানে মাটিটাও ভালো হচ্ছে, সব কিছুই ভালো হচ্ছে এটাতে।
আচ্ছা, সময় কম লাগছে কি?
সময় কম লাগছে।
আচ্ছা, এক বিঘা হতে কতক্ষণ সময় লাগছে?
ওই এক ঘন্টা, এক ঘন্টা থেকে একটু কম লাগছে।
এক এক ঘন্টা থেকে কম লাগছে। আচ্ছা, আর তেল কিরকম খেয়েছে?
তেল ওই লিটার এক এক লিটার খায় বিঘে।
বিঘে এক লিটার খাচ্ছে। ওকে, বাহ। তো হুম
গাড়িটা সব থেকে মজা হচ্ছে, গাড়িটা হচ্ছে যত এঁটেল মাটি হোক ও ফিরে আসবে না, ও মাটি করবেই।
হুম আচ্ছা, মানে যত শক্তই মাটি হোক না কেন ফাটাবেই।
হ্যাঁ, ও ফাটাবে, এত বড় গাড়িটার ক্ষমতা, ঠিক আছে, একদম এভরিথিং সব জিনিস।
আচ্ছা, কাদা করতে পারে এই মেশিন? আচ্ছা, কাদা করেছেন এখনো?
না, এই পাঁচ ছ দিন হলো মই হবে একদম কিচ্ছু দরকার নাই, ওরা মই হামেশা হয়ে যাবে, এই যা চষবে মইই লাগবে না, যদি প্রয়োজন হয় তাও মইও করতে হবে।
কাদা দেন, মই দিয়েছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গাড়িটার এত ক্ষমতা, ওরা ট্যাকেল করতে পারবে না গাড়িটাকে, যদি ফুল পিক আপ দেয় এরা পারবে না।
হুম আচ্ছা আচ্ছা, আমরা একটুখানি না সব কটা মেশিন চালিয়ে একসাথে একটা ডেমো দেখাবো যে এই জমিতে চলবে একসঙ্গে মেশিন কোনটা কিরকম যাচ্ছে, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ।
এতক্ষণ তো আমরা মাঠে ডেমো দেখলাম এবং প্রত্যেকটা চাষির রিভিউ নিলাম, যেটা ফার্মারদের দরকার ছিল।
একদম।
ফার্মাররা জানতে চায় চাষিরা মেশিন চালিয়ে স্যাটিসফাইড কিনা বা রোজগার করতে পারছে কিনা।
হ্যাঁ, ওখানে তো আমি যেতে পারিনি, বাবা ছিলেন।
বাবা ছিলেন,
আমার যেহেতু এখন সরকার থেকে কৃষি মেলা স্টল দেওয়া হয়েছে, গভর্নমেন্ট থেকে ওটা দিয়েছে আমাদেরকে, সেখানে রয়েছি।
হ্যাঁ, সেখানে আপনারা রয়েছেন। বর্তমানে নতুন দু হাজার পঁচিশ সাল পড়েছে, এখন বহু ফার্মাররা আছে সঠিক দামে একটু মানে প্রত্যেকটা কাছে চাই একটু অফার পেতে কিছু।
একদম একদম।
আপনি আমাদের জন্য কি অফার দিচ্ছেন আমার চাষিদের জন্য?
দেখুন, প্রথমত আমি বলি, যেটা দশ হাজার থেকে যেটা স্টার্ট বলেছিলাম ওটা হচ্ছে বেবি weeder, ওগুলো সেভেন এইচপি weeder নয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আদার্স জায়গা কী কী বলে আমি জানি না, আমি যেটা বলবো তো সত্যি কথা বলবো। চাষি এখানে দেখে এসে দেখবে, আগে ভিডিও দেখে চাষি এসে দেখেছে যে হ্যাঁ যেটা বলে সত্যি কথাই বলেছে, সে চাষি এখনও ফোন করে, রাতেবেলা ফোনে কথা হয় যে সে কেমন চষছে না চষছে।
হুম ঠিক, আচ্ছা,
তো আমি বলি এখন যে আমাদের অফারটা চলছে, কিছু কিছু উইডারে যেটার দাম আছে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার, সেটা এখন আপনি তিরিশ হাজারও পেয়ে যাবেন অফারে।
হুম হুম
অফারে এই অফারটা সবসময় তো চলে না।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত সাবসিডির মাধ্যমে, যেটা আমাদের হয়তো এই জানুয়ারি মাসের লাস্টের দিকে আবার সাবসিডি শুরু হবে।
হুম হুম আপনার সাবসিডিতে মেশিন ব্যবস্থা করে দেন?
একদম, আমি এই এই বছরে একশো সতেরোটা গাড়ি সেল করি সাবসিডিতে।
আরে বাহ, তার মানে সাবসিডিতে মেশিন পেতে হলে কৈলাস মেশিনে একবার যোগাযোগ করতেই হবে। আমাদের ভিডিও দেখে যারা যোগাযোগ করছেন বা মেশিন কিনতে চাইছেন তারা সাবসিডির ব্যাপারে জানেন না, সানুদার সঙ্গে কথা বলে নিন কিভাবে সাবসিডিতে মেশিন নিতে হবে, সানুদার সমস্ত ব্যবস্থা করে দেবেন,
হ্যাঁ, আমি নাম্বারও দেওয়া আছে, আমার কাছে না আসতে পারলেও সে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্টস কিছু পাঠিয়ে দেবে। আমি হ্যাঁ আমি নিজে আমি দোকানে করি, আমার সব সেট আপ আছে, ঠিক আছে।
আপনারা পোর্টালে রেজিস্টার করিয়ে দেবেন। আচ্ছা, চাষিদের জন্য সাবসিডি করিয়ে দেন, ব্যাস।
আমি এখান থেকে সব নিজে সেট একদম একদম।
সাবসিডিতে শুধু এখান থেকে নিতে হবে নাকি যে কোনো জায়গা থেকে আপনাদের কোম্পানি সাবসিডি পাবে?
আমার সাথে যে কোনো জায়গায় পশ্চিমবঙ্গ যেখান থেকে আমার এখানে আমাকে ফোন করবে, হোয়াটসঅ্যাপ ডকুমেন্টস পাঠাবে, আমি ফিল আপ করে দেবো, উনি ওটা বের করে অফিসে জমা দিয়ে আসবে র ফাইলটা, বাস ওনার অফিস থেকে ডাকলে আমি এখান থেকে গাড়ি পাঠিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, কত পার্সেন্ট সাবসিডি পাবে?
এবারও হয়েছিল আমাদের এখানে, উনি fifty percent
fifty percent subsidy পাবে। মেশিনের দাম পঁচিশ হাজার টাকা থাকলে পাবেন পঁচিশ হাজার টাকায়, এক লাখ টাকা থাকলে পাবেন পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ
তাহলে এই মেশিনের অফার কৈলাস মেশিনারি ফার্মারদের জন্য করে দিচ্ছে।
করে দিচ্ছি।
তো দাদা, আপনার সঙ্গে দেখা হয়ে সত্যি ভালো লাগলো। আগের বারও মেশিনের পার্টস নিয়ে কথা হয়েছিল। এই মুহূর্তে যারা চাষিরা মেশিন নিতে চাইছে একটু সতর্ক করে দিন যে তারা মেশিন নিয়ে যাতে ঠকে না যায়, কি কি জায়গায় ঠকে যেতে পারে সেটা যদি একটু বলে দেন, যাতে না ঠকে যায় সেই জিনিসটা যদি একটু বলে দেন।
দেখুন, অনেক জায়গাতে আপনাকে ভিডিওতে হয়তো বলেছে যে অনেক অনেক ইউটিউবার আছে যারা বলছে যে এগুলো দিচ্ছি, কিন্তু গিয়ে সে চাষি কখনো স্যাটিসফাই হচ্ছে না সে জায়গাটাতে, ঠিক আছে।
অনেক অফার দেয়, এটা দিচ্ছি ওটা দিচ্ছি, ইঞ্জিনটা সে সেই কোয়ালিটির ইঞ্জিন পাচ্ছে না।
আমাদের এখানে আশেপাশে, আমি আমাদের এখানে আশেপাশে ধরুন আরও গাড়ি নিয়ে এসছে, দু তিনটে গাড়ি আলাদা আলাদা জায়গা থেকে নিয়ে এসছে, তো তাদের গাড়ি তিন মাসের মধ্যে দু মাসের মধ্যে ইঞ্জিন বসে গেছে।
হুম,
সে আমার কাছে আসে ঠিক করাতে, যে গাড়িটা নিয়ে ওখান থেকে ভুল করেছিলাম, একজনের মাধ্যমে গেছি, গিয়ে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আমি কখনো বলবো কারো মাধ্যমে যাবেন না, আপনি নিজে আসুন, নিজে কিনুন, দেখে যান।
ওকে।
আমি একদম
আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে মেশিন নেওয়ার পরে ফার্মার যদি অনেক দূরে থাকে, ধরুন কুচবিহারে থাকলো আপনাদের কোনো ফার্মার, সে এখান থেকে মেশিন তো তার নিয়ে এসে সারানো সম্ভব নয়,
হ্যাঁ, আমাদের এখানে
আমার
না না না,
আপনার টেকনিশিয়ান যাবে।
টেকনিশিয়ান চলে যাবে, চলে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, এখানে চলে যাবে।
হ্যাঁ
ওকে, মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল যে কোনো জায়গায় মুভ করতে পারে তারা,
আমাকে আজকে এবার হ্যাঁ, যে একটু যেতে সময় লাগবে, সময়টা আমাদের দিতে হবে,
দু তিন ঘন্টা দু একদিন সময় দিলে করে
হ্যাঁ, দু
দু হ্যাঁ সময় দেবে।
দেবে।
একদিনের মধ্যে আমাদের।
আমার টেকনিশিয়ান ওনার বাড়িতে গিয়ে একদম সব সেট আপ করে দিয়ে চলে আসবে
ওকে, তো আমরা স্ক্রিনের পরে নাম্বার দিয়ে দিচ্ছি কৈলাস মেশিনারির, আপনারা আসুন, এসে দেখুন, মেশিনের ডেমো দেখার সুযোগও এই জায়গায় রয়েছে, সমস্ত কিছু নিজে চালিয়ে বুঝে মেশিন নিয়ে যান, সেই সুযোগ সানুদা করে দেবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো।
একদম।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।